মা যাবে না। মা, মা, এসো মা, মা।
চলে এসো।
না আসেনি। বাবা, ওদের বাড়ি গিয়ে চেল্লাচ্ছে না। চলে এসেছি লাইফে। বন্ধুরা কেমন আছো? সব ভালো আছো? আমি খুব ভালো আছি। খুব ভালো মানে ভালোই, ওরম ভালো। কি ভালো দেখবো। কি বসবো, ইস কি ভিজে। লুচি ভাজবে, লুচি।
বাবারে।
বাবা, তুমি রান্না করো, রান্না করো। এটা কি করেছো? কি করো?
লাইভ করছো নাকি?
লাইভ না করলে কি পারবো বলো? নে, রুটি কে খেলো? হাম করে নিয়েছে? কে হাম করেছে? আমা তোমার দিকে দেখাচ্ছে, হাম করেছে। দিদা হাম করে নিয়েছে। সব কি করছো? লাইফে অ্যাড হও, অ্যাড হও। সাত আমি বিয়া আবার মানে ভিডিও করতে আসতে ইচ্ছা করে না। তোমরা কেউ লাইভটা দেখছো না, প্লিজ বন্ধুরা লাইভটা দেখো। বাপি, বাপি বিড়ি খায়? তুমি একটা বিড়ি খাবে? খাবে না? মদ একটা খাবে? বুই দাও, বুই। একজন কমেন্ট করেছে। হুম হুম।
কেন আমার কাজ আমি নিয়ে আসতে বললাম?
আমি দেখছি বন্ধু।
Thank you বন্ধু, দেখো আমার লাইভটা লাস্ট পর্যন্ত একটু দেখবে। আইদা আর চলে এসছে।
কি অবস্থা?
না বসে। এই বাপি, ওরম করতে নেই, ওরম করতে নেই, চলে এসো, চলে এসো। একটা লাইক করবে বন্ধু।
তোমার ন্যাকামি।
হ্যাঁ কেমন ভালো। হ্যাঁ, আমার ন্যাকামি আমার ভালো লাগে, তোমাদের ভালো লাগে না? হ্যাঁ, তোমার যদি দেখতে হয় দেখো, যদি না দেখতে হয় না দেখো, আমি তোমাকে বলিনি বন্ধু।
আচ্ছা তুলে দিই।
আমার একটু ন্যাকামি করতে ভালো লাগে।
তোমার নাম কি?
কেন আমার নাম যেন তোমার কি না কাম আছে? কিছু কাম আছে? এস বসে আছে, এখানে এসো, এখানে এসো। এই বাপি, কি হলো? এখানে এসো, এখানে এসো। আমার নাম আমার ইউটিউব চ্যানেলে আছে, দেখে নিতে পারবে। হিস করবে?
Riya Naskar Ma. Riya Naskar.
কেন কেন? বাপি কই? বাপি ওখানে চলে গেছে, দেখতে পাবো।
লাইভ করতে করতে কি করছিস?
বাপি এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো, এখানে শুয়ে পড়ো। বন্ধুরা সব কেমন আছো? একটা করে লাইক করবি, লাইক লাইক। না দেখতে পাবো না। এই আবার টানছে।
সব কি বলে, একটা লাইক করবে বন্ধু, একটা লাইক। কিছু বলার আছে? একটু সাপোর্ট করো বন্ধুটাকে।
প্রজাপতিটা আটকেছে আটা দিয়ে, আটা দিয়ে আটকেছে।
তিনটে বিয়ে করতে হয়নি, একটা বিয়ে করতে কি করে?
একটাই নিয়ে নিই রং করে নিয়ে।
আর এদের স্কুল ছুটি নেই, এদের পরীক্ষা আগে দেখে হয়ে যাচ্ছে।
কালকে ছুটি নেই,
তিনটে।
কালকে কি পরীক্ষা?
বিলকুল বিলকুল।
কালকে আঁকা পরীক্ষার হাতে করা যাবে।
রং করে না, ওটাও দেখানো যাবে। সে তুই কি ওয়ালে নিয়ে করছিস নাকি দেয়ালে আটকাবি? তুই প্রজাপতি দেখাবি, তুই প্রজাপতি বানিয়েছিস চালে বলো। রং করে না, যেরকম রং করা ছিল।
পারবো এরকম করতে? আমার কাছে তুলি শেষ হয়ে গেছে।
আহ কেন?
ঠিক আছে,
রং আছে, তুলি নেই।
কোথা থেকে
10 টাকা দিয়ে রং
নিয়ে আসবি, আমার কাছে নিয়ে যাবি, রং করে দেবো।
কি কি লিখেছিলাম অল্প? কি কি লিখেছিলাম?
বাবা রে, বলছি এইভাবে ইউটিউব থেকে মনিটাইজেবল হবে না।
হুম, এখানে এসে
বলছি এইভাবে ইউটিউবে লাইভ করলে মনিটাইজেবল হবে না, একটু ভালো করে করো। ডেলি লাইফস্টাইল ব্লগ আপলোড করতে পারো, তাহলে তাড়াতাড়ি গ্রো হবে। বলছি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, টিপস বলে দেবো।
কি করে তোমার সাথে কন্টাক্ট করব? তোমার নাম্বারটা দাও এতে।
বলছি
আবার কি না, আবার কি?
তোমার নাম্বারটা দাও, তাহলে যদি কন্ট্যাক্ট করি, তাহলে কিভাবে লাইভ করলে হবে? ভালো লাইভ করতে। কিছু লেখো বন্ধু। কি বলবো তোমাদের বলো? কি করে লাইভ, মানে কি করলে তাহলে আমার চ্যানেলটা এ করবে? কি বলছো?
বললাম তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে না বলে গেছে।
না না, কি ভিডিও ছাড়তে বল?
ভিডিও ছাড়তে পারলে না, বলছে ইউটিউবে ওরকম ভাবে লাইভ করলে মনিটাইজার হবে না, ভালো করে
ভালো করে। হ্যাঁ।
মিনি ব্লগ আপলোড করো।
মানে?
দেখবি দেখবি।
ওই মিনি
কি কি হয়েছে? কি হয়ে গেছে? হ্যাঁ, হয়ে গেছে।
কিভাবে ভালোবাসা হলো তোমার সাথে? ঠিক আছে, করব, চেষ্টা করব যদি পারি। তোমরা একটু সাপোর্ট করো, তাহলে হয়ে যাবে।
তো ওইদিকে দেখো, ফোনের দিকে দেখো, ফোনের দিকে, ফোনের দিকে দেখো, একটু হাসো, একটু হাসো,
তোমরা একটু সাপোর্ট করো আমাকে, যেন আমি এগিয়ে যেতে পারি।
একটু সরে যাও না কেন? এই তো
লাইফে নেয় না।
রিলস বানাতে হবে।
রিলস তো বানাই, রিলসে তো বেশি ভিউজ, এই রিলসে যেটা ভিউজ এসেছিল সেটা বেশি তাড়াতাড়ি পূর্ণ হয় না বলে কেটে নিয়েছে, আবার অ্যাড করে দিয়েছে। ওই জন্য রিলসও ছাড়ছি আর এমনি বড় ভিডিও ছাড়ছি। তোমরা একটু সাপোর্ট করো আমাকে, তাহলে এগিয়ে যেতে পারবো। তোমরা একটু সাপোর্ট করো, তোমরা সাপোর্টে দাঁড়াও আমার, যেন আমি এগিয়ে যেতে পারি, এইটাই আমি চাই। আমি যেরামই করি আমার লাইফ যেরামই আমি পারি, আমি তো জানি না অতটা।
ওই জন্য যেমন লাইভ করি তেমন লাইভে তোমাদের সাথে কথা বলি।
ভিজে ছাড়া।
একটু তোমরা লাইভটা দেখো প্লিজ লাস্ট পর্যন্ত একটুখানি, তাহলে তোমাদের আশীর্বাদে যেন এগিয়ে যেতে পারি।
এই সাইডে আয়, তাহলে ভিজে।
তোমরা একটু সাপোর্ট করো আমাকে, যেন আমি এগিয়ে যেতে পারি। আর বেশি এ করে আমি কত লং ভিডিও ছাড়বো বলো? তোমরা একটু দেখো ভিডিওটা লাস্ট পর্যন্ত, তাহলে তো হবে।
এই দেখ, দিল।
তোমাদের হাতে আমার তোমরা না পাশে দাঁড়ালে তাহলে আমার হবে না, লাইফটা পূর্ণ হবে না। একটু বন্ধুরা প্লিজ আমাকে বন্ধু হয়ে একটু সাপোর্ট করো তোমরা, আমি যেন এগিয়ে যেতে পারি।
মা মা খিদে পেয়েছে, কি খাবো? মাম খাবো, মাম খাবো, মাম খাবো, মাম খাবো।
এটাই চাই, একটা করে লাইক করবে। আমি বেশি কোনো লাইফে থাকতে পারবো না, যতক্ষণ আছি লাইফে আছি। তোমরা দেখো একটু না লাইফটা।
মা মা খিদে পেয়েছে, কি খাবো? কি খাবো? দিদি খাবো, দিদি খাবো, দিদি খাবো, দিদি খাবো, দিদি খাবো।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হবে না বন্ধু। হ্যাঁ পাপি করতে সর, সর, তুই হাঁ করে দেখছিস। সরো সরো সরো। এই বোন সরা, ওকে সরা, বোন ওকে সরা না রে। ইস, আবার এই আমি বলবো দূর দেখে বাসিনি। বিছানা চাদরটা ঘেঁটে দেব।
কি বলবো বন্ধুরা, প্লিজ চার পাঁচজন লাইফে ঢোকো না প্লিজ প্লিজ, তাহলে অনেক কথা বলবো। একটা জীবনে একটা কিছু করতে গেলে কারোর সাপোর্ট দরকার, তোমাদের একটু সাপোর্ট দরকার, তোমরা একটু সাপোর্ট করো আমাকে, যেন আমি এগিয়ে যেতে পারি। ওটাই আমি চাই। আমি অত বড় তো ইউটিউবার নয়, কিছু জানিও না, আর আমি যেরম পারি আমি তোমাদের সাথে সেরম মানে তুলে ধরি, মানে দেখাই আমার ফ্যামিলি, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। আর আমি এমনি বাইরে ফাইরে বেরোই না বেশি, আর কোথাও যাই না, আমি ঘরে বসেই লাইভটা তোমাদের সাথে শেয়ার করি, তোমরাই দেখতে পাচ্ছ। আর আমার পাশে তোমরা একটু দাঁড়াও, আমার পাশে দাঁড়িয়ে আমি যেন এগিয়ে যেতে পারি, এটাই তোমরা এ করো। যেন বোন তুমি দিদি কি কি ভাববে আমি জানি না, তোমরা ভেবে একটু প্লিজ পাশে দাঁড়াও যেন এগিয়ে যেতে পারি। আর বেশিক্ষণ লাইভটা দেবো না, আমি কমই দেবো, কেন আমার ছেলের শরীর ভালো নেই, সেই জন্য তাকে তো আমাকে দেখতে হবে, আমার ছেলেকে তো আমাকে দেখতেই হবে বলো। ওকে আমি লাইভটা করে আমি ওকে খাওয়াবো, এ করবো, ওই জন্য বন্ধুরা লাইভে চার পাঁচজন একটু অ্যাড হও না একটু। কি বলবো ওই কি করে দোলা দুলবি, দোলা খাটাবো, দোলা খাটাবো, আর একে দোল দোল করাবি বাবা? হ্যাঁ বাবা দোল দোল করাবি? ও ধাপাস। আম নাই, আম তোকে ব্যায়াম করাবো, ব্যায়াম করে কে রে, ব্যায়াম করে কে রে। ইউজ করলেন, ইউজ করলেন।
লোক দেখে নিচ্ছে, লোক দেখে নিচ্ছে, লোক দেখে নিচ্ছে। আরে লোক দেখে নিচ্ছে, আয় দেখ। দিচ্ছি, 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 যিশু যিশু দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। ঢিসুম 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 ঢিসুম। এটা এটা ওই বোন, বোন, দিদিকে কিছু একটা দেখে সরে যাবে। কাঁচা বাদাম কোথায় আমার सावन में पानी जीसु जीसु मौसम छाए तो जवानी तो जवानी जीसु। চটপট করছে। হাতে ছ্যাঁকা লেগে গেছে। বাবা বাবা, এই তো পিঠে পিঠে ওঠো, পিঠে ওঠো। Bye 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 bye. এখন নাচি তো, এখন নাচি। যাও। আচ্ছা, তোমাকে চাপাচ্ছি, তোমাকে চাপাতে দেবো। চল, লাইফটা বন্ধ করে।
থাপ্পড় দিস। যা। কথা দিলাম। চলো। বন্ধুরা, এই পর্যন্তই লাইভটা থাকলো তোমাদের সাথে, এই পর্যন্তই লাইভটা আমি শেয়ার করলাম। আমি এবারে লাইভ থেকে চলে যাচ্ছি। সবাই সবাই অনেক ভালো থেকো আর আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে একটু দাঁড়াও, তোমরা একটু সাপোর্ট করো বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।